ওই জিল্লু, মাল দে।
ওই জিল্লু, মাল দে।
আজকে মিডিয়া উঠতে বসতে কাচতে ফাঁসতে যত ভাবে আছে সব কিছুতে কি করতেছে, বরবাদ মুভিকে নিয়ে কি প্রসব বেদনার মতো নিউজ প্রসব করতেছে।
About Borbaad response actually.
এখন কথা হচ্ছে যে এই বরবাদ মুভিটা মানুষকে কি শিক্ষা দিল?
How much response you
গুন্ডামি, রাহাজারি, হানাহানি ইত্যাদি ইত্যাদি, মানে কিশোর গ্যাং তৈরি করার জন্য যত যত মাল মশলা লাগে সব মশলা আছে এই বরবাদ মুভির মধ্যে। কিন্তু আজকের মিডিয়া সমাজকে ধ্বংস করার জন্য এই ধরনের মুভিগুলোকে প্রচন্ড হারে প্রমোট করতেছে। কি রে ভাই, তোর মুভি শুরুই যদি হয় মাদক দিয়ে, শেষ যদি হয় খুন খারাপি দিয়ে, তাহলে তোর এই মুভি থেকে বর্তমান প্রজন্ম আমরা কি শিখবো? তো এভাবে করে যত সন্ত্রাসী কর্মকাণ্ড আছে বর্তমান বাংলাদেশ বলেন, ভারত বলেন, যত ফিল্ম ইন্ডাস্ট্রি আছে সবগুলা কি সন্ত্রাসী কর্মকাণ্ড শিখাচ্ছে। নায়ক প্রচন্ড হারে নেশা করতেছে, আবার নিচে দিয়ে ফাঁড়ি চালকে লিখে দিচ্ছে যে স্মোকিং আর হেলথ ফিল না কি ফিল লিখে রাখে। তো তুই তো নায়ককে দিয়েই তো নালায়ক গাভী নেতা ইয়ারে গর্দভের বাচ্চাকে দিয়েই তো তুই মাদককে প্রমোট করলি, আবার তুই নিচে দিয়ে লিখে রাখছিস কি মাদক খাইলে তুই অসুস্থ হয়ে যাবি। অথচ যে গর্দভগুলা এই মুভিগুলা দেখতে যায়, এই গর্দভগুলা নায়ক যা করে তারা ওই গর্দভগুলা তাই করার প্রচেষ্টা চালায়। তো কাজেই তোরা তো মাদককে প্রমোট করতেছিস, আবার তোরা উল্টা পাল্টা কি আবার সাধু সম্রাট সাজার জন্য মাদক খেয়ে না খাইলে আপনার ক্যান্সার হতে পারে, আপনি ইনজুরি হবেন, আপনি অসুস্থ হবেন, আপনি মারাও যাইতে পারেন। তো এভাবে করে ফাইজলামি চলে। তো যেখানে নষ্টামি ছড়াচ্ছে, যেখানে সমাজকে ধ্বংস করার মতো ঔষধ বিলিয়ে দিচ্ছে, ওই মুভিগুলা নিয়ে আমাদের মিডিয়া কি করে প্রচন্ড হারে প্রমোট করে। একটা সময় ছিল ফিল্ম ইন্ডাস্ট্রি, তখন হয়তোবা ধরে নিতে পারেন জসিম ছিল, নায়ক মান্না ছিল, এত মারামারি ছিল না, সমাজ ছিল, রাষ্ট্র ছিল, পরিবার ছিল। এভাবে করে কিছু একটা বিষয়কে কি কেন্দ্র করে মুভি তৈরি করত। কিন্তু বরবাদ টরবাদ তুফান টুফান মুভি তো দেখা হয় না, ওই মিডিয়ার জাউরামি দেখি কি করতে হয়, প্রতিবাদ জানাইতে হয়। আর এবারের Borbaad Movie দেখার পরে এত শত নটিদের মিলন মেলা বসিয়েছে মিডিয়াগুলা, কি আর বলবো। অর্ধ শতাধিক বা 99% নটিদের সাক্ষাৎকার নিচে আমাদের এই জাউরা মিডিয়াগুলা। এই সাংবাদিক গুলা, খয়রাতি সাংবাদিক গুলার কোনো কাজ কাম নাই তো, মিডিয়া তো দেখে না মানুষের। তো কারণ কি? কারণ হচ্ছে যে মানুষের হাতের মোবাইলই এখন মিডিয়া। তো এই জাউরা সাংবাদিক গুলো খয়রাতির মতো হলের সামনে বসে থাকে কিছু নটিদের আশায়, কারণ নটিগুলোর সাক্ষাৎকার নিলে অন্তত পক্ষে যদি কি হয় মিডিয়াটা চলে, যদি মানুষে দেখে নটিদের সৌরতে, এই হলো যে না অবস্থা। এভাবে করে যতভাবে পারে অশ্লীলতা, বেহাইয়াপনা এবং সমাজকে ধ্বংস করার যত যত কলা কৌশল আছে সব প্রয়োগ করতেছে এই মিডিয়াগুলা আর এই গাভীনেত্রী গাভীনেতাগুলা।